বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি কচুয়া, যে কচুয়া যে এরিয়াটা, এটা হচ্ছে নাসিরনগর থানায় পড়ছে, আর এটা হচ্ছে বিবাড়িয়া জেলা। এ কচুয়া কিন্তু অনেক সুনাম আছে কচুয়ার, সবাই জানে, বাংলাদেশের এমন কোনো মানুষ নাই কচুয়া যে জায়গাটা আছে এটার চিনে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, এখানে যে কমি মাদ্রাসা, কমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমার কাছে গ্রামের মধ্যে এত বড় কমি মাদ্রাসা কতটুকু পর্যন্ত হুজুর এটা সরজামিন পর্যন্ত। তবে সবচেয়ে আমার কাছে ভালো লাগছে হেফজখানার মধ্যে আশি জন ছাত্র, আপনারা পর্যায়ক্রমে দেখবেন আমার ভিডিওর মাধ্যমে। এখানে আপনার মাদ্রাসার জন্য আপনার পুকুর, তারপরে বাগান, তারপরে এই যে মাদ্রাসার যে রুমগুলা এবং ছেলে পেলে। তো একটা বিষয় হচ্ছে এই এলাকার সবাই আলেম ওলামাকে ভালোবাসার বহির্প্রকাশটা হচ্ছে এই প্রতিটা ছেলেদেরকে তারা লজিং নিয়েছে। লজিং নেওয়ার কারণে এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। তবে আমি আশা করি এই এলাকার যারা আছেন ঊর্ধ্বতন সুশীল সমাজ থেকে নিয়ে যারা আছেন, এই মাদ্রাসায় আপনারা যতটুকু পারেন আল্লাহ রাস্তা দান করবেন। আর এই মাদ্রাসার যাতে ভবিষ্যতে সরজমিন, আমার মনে হয় যে এখানে যদি দাওরা পর্যন্ত হয় আরো ভালো হয়। এই জন্য দাওরা পর্যন্ত করতে গেলে অনেক পরিশ্রম করতে হবে। এলাকা পাড়া প্রতিবেশী থেকে নিয়ে সুশীল সমাজ থেকে নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন এই কচুয়ার কচুয়ার এলাকার এবং কাঁঠালকান্দি থেকে নিয়ে নাসিরনগর থানা যারা আছেন সবাই এই মাদ্রাসার প্রতি একটু নজর দিবেন। আমার আপনাদের কাছে জোর দাবি। এখন আমি আপনাদেরকে পর্যায়ক্রমে সবগুলো দেখানোর চেষ্টা। এই ভবনটা হচ্ছে হেফজখানা থেকে নিয়ে কিতাবখানা আপনার পুরাটাই আপনার এগুলো থাকে। আর এই পাশে হচ্ছে নুরানি কিতাবখানা যা আছে সবকিছু। এটা পুরাটাই হচ্ছে মাদ্রাসার মাঠ। মাদ্রাসা কিন্তু আপনার পাশে কবরস্থানও আছে, এই যে ওই পাশে হচ্ছে কবরস্থান, আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ওই পাশে হচ্ছে কবরস্থান। আর এর দক্ষিণ দিকে একটা নদী আছে, খাল, এটা কি খাল বলে হুজুর? যাই হোক, এটা আপনার ওই যে মেঘনার একটা শাখা হবে আর কি, আমরা যেটা দিয়ে চলে আসছি। এবং সুন্দর একটা মসজিদ আছে এখানে। তারপরে আমি আপনাদেরকে পুকুরটা দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, আমি আসলে শিক্ষকদের সাথে কথা বলেছি, তারপরে ছেলেপেলেরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, আনন্দ। দেখেন মাশাআল্লাহ, দেখেন আসলে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই যে কচি কচি বাচ্চারাই, দেখেন কচি কচি বাচ্চারা তারা মনের আনন্দে এখানে পড়ালেখা করছে। আসলে বিভিন্ন জায়গায় দেখে গেলে দেখা যায় পোলাপানে আপনার তাদের চেহারা চাক্কর ভালো থাকে না। এখানে আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে লজিং থাকার কারণে তারা বাসা বাড়িতে নিজের বাসার মধ্যে যারা যেভাবে খাবার দাবার খায়, লজিং এ কিন্তু সেম খাবার পড়ে, অনেক সময় অনেক কিছু পড়ে, কিন্তু বোর্ডিং এ তেমন বেশি খাবার বেশি ভালো থাকে না। আলহামদুলিল্লাহ দেখেন এই পুকুরটা হচ্ছে মাদ্রাসার অধীনে, এখানে মাছ চাষ হয়, তারপরে আয় দায় যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি আসলে ধন্যবাদ জানাই এই মাদ্রাসার যে অভিভাবক, যে দাতা, হাজী মফিজুল ইসলাম হচ্ছে এই মাদ্রাসার দাতা। আমি ওনাকে ধন্যবাদ জানাই এবং আমি মাদ্রাসার যে শিক্ষক এবং ছাত্রদেরকে বলবো ওদের জন্য দোয়া করার জন্য এবং এলাকাবাসীকে বলবো ওদের জন্য দোয়া করার জন্য। ওনারা যে উদ্যোগ নিয়েছে আসলে এটা সদকে জারিয়া, এটা আসলে মানুষের টাকা এবং পয়সা দুনিয়াতে থাকে না। আল্লাহ রাস্তা যারা দান করে ওই দানগুলা রোজ কিয়ামতের দিন মৃত্যুর পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত তাদের এই টাকা দানে এই টাকাগুলা আপনার যেতে থাকবে সদকা জারিয়া হিসাবে। আমি আসলে আবারও ধন্যবাদ জানিয়ে মসজিদটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর মসজিদ, দেখেন সুবহানাল্লাহ। আসলে একটা মসজিদ মাদ্রাসা হওয়াটা একটা কঠিন বিষয়। মন না থাকলে, শুধু খালি মানুষের টাকা এবং পয়সা থাকলে হয় না, মন থাকতে হয়। মনের সাথে সাথে তাদের আল্লাহ এবং রসুলকে ভালোবাসার মতো এমন এমন অনুপ্রেরণা জাগতে হয় মনের মধ্যে, তাহলে আপনার আল্লাহ রাস্তা দান করা যায়। অনেকেই টাকা আছে কিন্তু এমন বিশাল জায়গা, কি বলবো আপনারে, অনেক জায়গা দিয়েছে এই যে হাজী সাহেব। আসলে আমি হাজী সাহেবের জন্য দোয়া করি, উনি যে আল্লাহ রাস্তা এগুলো দান করেছে, আর ওনার যে অতীতে যারা মৃত্যুবরণ করেছে এবং ওনার বংশ থেকে নিয়ে সবাই আল্লাহ পাকে যাতে এদেরকে জান্নাতবাসী করুক।